Taken. Taken. Nicely judged catch in the deep.
Like a slow track uh, if you have uh, three, uh, three good spinner in the team as well. But uh,
মোস্তাফিজের জন্যই লাস্ট ওভার পর্যন্ত খেলতে পেরেছি, ম্যাচ হেরে মোস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন মোহাম্মদ নাবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে এলপিএল এর চতুর্থতম ম্যাচ, যে ম্যাচে মুখোমুখি হয়েছেন Dambulla Sixers versus Jaffna Kings. এবং প্রথমেই টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন মোহাম্মদ নাবি এবং প্রথমেই ব্যাটিংয়ে নেমে অসাধারণ খেলতে থাকে ডাম্বুলা জয়েন্ট, যেখানে ডাম্বুলার হয়ে কুশাল পেরেরা বাহান্ন বলে একশো দু রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন এবং তার একশো রানের উপর ভিত্তি করে ডাম্বুলা সিক্সার্স একশো একানব্বই রান করে এবং তার জবাবে ব্যাট করতে নেমে প্রথম থেকেই ভালো খেলতে থাকেন জাফনা কিংস এবং তারপরেই মোস্তাফিজের ব্রেক থ্রো এবং তারপরেও ইনিংসের লাস্ট বলে গিয়ে ছয় মেরে জিতে যায় জাফনা কিংস। এবং এই ম্যাচে দুর্দান্ত বল করতে থাকে মোস্তাফিজুর রহমান। যেই ম্যাচে কেউ রান আটকাতে পারছিল না, সেই ম্যাচে মোস্তাফিজের দুই দুইটি উইকেট এবং চার ওভার করে দিয়েছেন তিরিশ রান, ইকোনমি সাত দশমিক পঞ্চাশ। এবং মোস্তাফিজের অসাধারণ বল নিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মোহাম্মদ নাবি বলেন, মোস্তাফিজের জন্যই লাস্ট ওভার পর্যন্ত খেলতে পেরেছি, নয়তো তার আগেই হেরে যেতাম। মোস্তাফিজ কাম ব্যাক করেছে, আমার বিশ্বাস ছিল মোস্তাফিজুর রহমান অনেক ভালো মানের বলার এবং মোস্তাফিজকে প্রশংসায় ভাসাতে থাকেন মোহাম্মদ নাবি। তো দর্শক, ম্যাচ হেরেও মোস্তাফিজের প্রশংসা করল মোহাম্মদ নাবি। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।